চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর, নদীর বুকে চর, আমি কি তোর পর?
তো এখন হচ্ছে আম্মুরা মানে চলে আসতেছে, আমরা হচ্ছে বাইরে ওয়েট করতেছি। শ্রাবণ কই গেছে? তোরা চলে গেছে, তোরা ওখানে যা। তো এখানে কোনো লাইট নাই, পিছনে মা, আর এই সাইডে আরিফা ফোনের আলো আমার মুখে ধরছে। আর সে আরিফা ওই যে আসতেছে ওরাই, ওই যে ভ্যানের আলো দেখা যাচ্ছে। আর সে পুরো সবকটা তো শেষ মনে হয়।
কি রাস্তা দেখতে দেখতে আসছে।
আমরা এদিকে আবার
সাইড হতো ক্যামেরা সাইড।
আবার তো ওইদিকে যা নামবে। আল্লাহ রে, কত কষ্ট। ও এইদিকে যান, এইদিকে যান, এইদিকে এইদিকে।
অবশেষে আমাদের ইচ্ছা পূরণ হলো, আমাদের দুই ফ্যামিলি এখন দুই বাড়িতে আসা যাওয়া হবে ইনশাল্লাহ।
আসলে এটা স্পেশালি আমরা দুজন চাচ্ছিলাম যে যাতে করে দুই পরিবার, আমরা তো ওদের বাসায় অনেক আগে গিয়েছি আপনারা দেখেছেন, বাট ওদের আসার পালা ছিল, অনেকবার বলা হয়েছে, বাট আসলে ওইভাবে সময় হয়ে ওঠেনি।
তো সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতেছে, আর এর ভিতরে এই যে বস্তা ভরা হচ্ছে আম, ফল, এই সাইডে কার্টুন ভরা মিষ্টি আর হাঁড়ি ভরা কি কি আছে সেটা তো দেখাবই।
সত্যি কথা বলতে কি যে আমার শ্বশুর শাশুড়ি মানে তাদের মেয়ের জন্য মানে এত কিছু নিয়ে আসছে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ হচ্ছে কি যে পাড়া প্রতিবেশী যারা ছিল অনেকেই বলেছেন যে আমাদের এদিকে মানে মেয়ে তাদের বিয়ে বাড়িতে বা বিয়েন বাড়িতে আসলে এত কখনো মেয়ের পরিবারে কোনো জিনিস নিয়ে আসেনি।
যাই হোক, যেহেতু প্রথমবার এসেছে এই কারণে মিষ্টি, সন্দেশ, তারপর হচ্ছে ফল টল, আর এই যে অনেক ধরনের পিঠা তৈরি করে এনেছে। এই যে আম্মু হচ্ছে নকশি পিঠা, তারপর হচ্ছে তেলের পিঠা, অনেক ধরনের পিঠা যেগুলোর নামই বলতে পারবো না আমি। তো যাই হোক, ওই দিন হচ্ছে সব কিছু খাওয়াটা হলো, সবাইকে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে সকালবেলার পরের দিন। বাহিরে এই যে মামা টামা সবাই আছে, আর কে কে এসেছে সেটা তো বলতেই ভুলে গিয়েছি। এই যে হচ্ছে আমার ফুফাতো বোন, ও হচ্ছে সকালবেলা নাস্তা করতেছে। তো আমার ফুফাতো বোন এসেছে, আমার বড় মামা মামি, আমার বড় খালা, আমার ছোট মামা আর আমার বাবা মা, আমার ভাই। যারা যারা এসেছেন সবাই আমার খুব কাছের লোক, আমার ভালোবাসার মানুষগুলো এসেছেন। তো যাই হোক, আমার চাচাদের মানে আসতে পারিনি, আমার বড় মানে আমার যে বড় চাচা উনি তো মারা গেছেন অনেকদিন আগে। আর আব্বু হচ্ছে মেজো, আর আমার সেজো চাচা অ্যাক্সিডেন্ট করেছে, ওনার পায়ের সমস্যা হয়েছে, 3 মাস যাবৎ হসপিটালেই ভর্তি আছে। প্রায় কথা হয়, যোগাযোগ হয়, যেহেতু অসুস্থ এই কারণে আসা সম্ভব হয়নি। আর আমার ছোট চাচা আমার সেজো চাচার সাথেই আছেন, এই কারণে আসতে পারিনি। তো আমার ফুফাতো বোন এসেছে। আর এই যে সবশেষে আমি হচ্ছে নাস্তা করতে বসলাম। তো সকালবেলা রুটি মাংস এগুলো ছিল আমাদের, মানে বাসা থেকে যারা এসেছে ওনারা সকালবেলা ভাত খেতে পছন্দ করেন না।
যাই হোক, নাস্তা টাস্তা শেষ করে সবাই এখন রেডি হয়ে পড়েছে। কোথায় যাচ্ছে জানেন? বাজার করতে। আমার আব্বুর তো প্ল্যান ছিল যে এখানে এসে খাসি কিনবে, মেয়ের বাড়ি এসে খাসি জবাই দিয়ে সবাইকে খাওয়াবে আর বড় বড় মাছ কিনবে। বাট এইখানে সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর বাজারে যেতেও লেট হয়ে গেছে। আর এই যে এই দিনে কোনো হাটই ছিল না, মানে পশু যে হাট সেটা ছিল না। তো খুবই আব্বু আফসোস করতেছিল। আব্বু বারবার শ্রাবণকে বলছিল যে দূরে যেখানে বাজার আছে সেখানেই যাব, তুমি চলো। কিন্তু আশপাশে এরকম কোনো বাজারই ছিল না, এই কারণে আব্বু চলে যাচ্ছে এখন বাজার করতে। কোথায় যাচ্ছে জানি না, কোন বাজারে শ্রাবণ নিয়ে যাবে। আমার বড় মামা বেশ অসুস্থ, তারপরও মামার ঘোরার খুব শখ, তো অনেক কষ্ট করে আমার মামা আমাদের বাড়িতে এসেছে। তো বড় মামা যেতে পারছে না, কিন্তু ছোট মামা সাথে যাচ্ছে, আমার আব্বু যাচ্ছে আর আমার ভাই। তো ওনারা যাচ্ছে বাজার করতে, আর সাথে তো শ্রাবণ আছে, যেহেতু অনেকটা দূর, এইদিকে এলাকার কোনো কিছুই আমাদের এলাকার লোকজন চিনবে না, এটাই স্বাভাবিক। তো আব্বু এখানে এসে দেখতেছে, আর রাত্রেবেলা যেহেতু এসেছে আশপাশে ঘুরে দেখারও সুযোগ হয়নি। আর সকাল থেকে যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে সেটা আমি আসলে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এই সাইডে হচ্ছে এক দাদি হচ্ছে মাছ কাটতেছে, আর দেখেন ঘাসগুলো একদমই ভিজা, মাটিগুলো একদম নরম হয়ে আছে। আর এই যে দেখেন পানি বেঁধে গেছে, মানে এত পরিমাণে যে বৃষ্টি হয়েছে, আমি তো ভাবছিলাম যে আজকে মনে হয় বৃষ্টিটাই ছাড়াবে না। আর আমার আব্বু মানে আমাদের ফ্যামিলি থেকে যারা এসেছেন ওরা বেশি দিন থাকবেও না, চলে যাওয়ার জন্য তো খুব তাড়াহুড়া। তো এখানে হচ্ছে পুকুর থেকে মাছ তোলা হয়েছে, তো সেই মাছগুলো হচ্ছে দাদি কাটছে। আর এইখানে কিন্তু আমরা মানে আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি আমাদের হচ্ছে ছাই দিয়ে মাছ কাটে, বাট এখানে হচ্ছে কুড়া, মানে যেটা হচ্ছে ধান ভাঙায় যে কুড়া হয় সে কুড়া দিয়ে আর কি মাছ কাটতেছে। এটা দেখে তো আমার মামা আব্বু অবাক হচ্ছিল যে কুড়া দিয়ে মাছ কাটতেছে, এটা ভালো, এটাই বলতেছে। আর এই যে মাছগুলো একদম ছটফট করতেছে, কারণ কিছুক্ষণ আগে এই মাছগুলো পুকুর থেকে মারা হয়েছে। তো ওরা হচ্ছে অপেক্ষা করতেছে শ্রাবণের জন্য, বাট শ্রাবণ এখনও আসতেছে না। আব্বু তো খুব তাড়া দিচ্ছিল, মামারাও বলতেছিল যে তাড়াতাড়ি চলো, কারণ হচ্ছে বাজার যদি বন্ধ হয়ে যায়, আমাদের ওইদিকে কিন্তু সকালবেলা ভোরে বাজার বসে, ওইখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরে দেখা যায় যে একটু বেলা হতে হতে সে বাজারটা ভেঙে যায়। তো আব্বু ভাবতেছিল যে এই জায়গাও মনে হয় সেম। তো আমি আসলে এই জায়গার নিয়মটা জানি না। তো অবশেষে শ্রাবণ হচ্ছে বাসা থেকে বের হচ্ছে। তো শ্রাবণ বাসায় আছে, ওর কোর্টের অনেক কাজ পেন্ডিং আছে, যেগুলো হচ্ছে ওর সাথে যে ওর যে জুনিয়র থাকে ওই ভাইয়াটা করে। তো ভাইয়াকেই ফোন দিচ্ছে, বুঝাই দিচ্ছে, বাট নিজের কাজ নিজে থাকলে যতটুকু করা যায় বা বোঝানো যায়, ফোনে কিন্তু অতটা হয় না। তো সেম আবারও সে ফোনে কথা বলতে বলতে সামনের দিকে এগোচ্ছে। তো আমি ওকে বিদায় দিয়ে যাচ্ছি ঘরে। আসলে আমি না সেভাবে ভিডিওই করতে পারিনি, অনেক অনেক কিছু মিস করছি, আমাদের অনেক গল্প গুজব হয়েছে যেগুলো আসলে ভিডিও করার ই ছিল না, কারণ মনে হচ্ছিল যে এই দিনটা আসলে অনেক মজার, নিজেরা নিজেদের সময়টা খুব সুন্দর করে এই রাখি, স্মৃতিতে রাখি। যদিও একটু ভিডিও করতাম তাহলে অবশ্যই ভালো লাগতো। আর এখানে আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে তার নানুমণির ব্যাগ, মানে কি বলবো এটা, নানুমণির ব্যাগ তল্লাশি দিচ্ছে যে কি কি আছে নানুমণির ব্যাগে। আমার আম্মুর কাছে কিন্তু সে কোনোভাবেই যাবে না, জাস্ট ব্যাগটার জন্য কাছে একটু বসে আছে। আর এই যে চশমার বক্স পাইছে, আর এতক্ষণ টাকা নিয়ে কি যে ছড়াছড়ি করতেছিল, তখন ভাবলাম যে একটু ভিডিও করি। আর ওর পরা যে ড্রেসটা, এই ড্রেসটা আম্মু ওকে ওর জন্য বানায় আনছে। উপরে যে কুশি কাটার বোনাটা, এটা হচ্ছে আমার মামাতো বোন তৈরি করে দিছিল, তো ওর সাথে আমার আম্মু এই জামাটা ওকে তৈরি করে দিছে। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল জামাটা পরার পরে। আর শিয়াকে ও সচরাচর না জামা পরতে চায় না, ও গেঞ্জি পরতে বেশি পছন্দ করে। অনেক পামপট্টি দিয়ে তারপর ওকে হচ্ছে এই জামাটা পরানো হয়েছে। মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক বেশি হ্যাপি।
আম্মুর সাথে আরশিয়ার অনেক দিন পর দেখা, তো খাতিরটাও একটু কম, তো আম্মুকে চিনতে পারতেছে না, আম্মুর কাছেও সেভাবে যাচ্ছিল না। এখন একটু ব্যাগটা পেয়ে হ্যাপি হয়েছিল। তারপরে চলে এসেছিলাম খেজুর নিয়ে। তো খেজুরটা হচ্ছে আমাদের হচ্ছে এক দাদি নিয়ে আসছিল, তো সেটা আর কি এখানে যে ধুয়ে আমি সবাইকে দিলাম, কারণ এই খেজুরটা না বছরে একবারই পাওয়া যায়। আর এই খেজুরের টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবাই দেখে বলতেছিল যে অনেক বছর পর খাচ্ছি। যেমন আমার মামি, ওনাদের বাসা হচ্ছে যশোর, সচরাচর গ্রামে ওইভাবে আসা হয় না আর এটা খাওয়া হয় না। তো আমার খালাদেরও ওইদিকে এভাবে পাওয়া যায় না, বাট আমাদের বাড়ির ওইদিকে কিন্তু খেজুর গাছ আছে, বাট খুব কম আমরা খাইতে পারি। তো অনেকদিন পর পেয়ে আমরা তো সবাই খাচ্ছিলাম বসে বসে। আর আমার মেয়েটা দেখেন, সে খাওয়ার নামে তো নেই, হাত দিয়ে শুধু চটকায়। আর এই যে একদমই পেকে না লাল হয়ে গেছে, খুবই মিষ্টি ছিল খেতে। তো এই সাইডে বেলকনিতে দেখি যে কালকে যে হাঁড়িগুলাতে হচ্ছে পিঠা টিঠা নিয়ে আসছে না, ওই হাঁড়িগুলো এখন ধুয়ে দিবে। তো সব কিছু ওইগুলো যে র্যাপিং পেপার কেটে টেটে নিচ্ছে। আর এর ভিতরে আব্বু চলে এসেছে বাজার করে। তো আমি একটু ওই সাইডে ছিলাম, তো আসার সময় আর ভিডিও করতে পারিনি, যেহেতু খাসি পাইনি, তো এই কারণে এখানে খাসির মাংস নিয়ে আসছে 7 কেজি। আর এই সাইডে হচ্ছে মাছ, মাছ বাজারে নাকি সবচেয়ে বড় মাছ দুটাই আব্বু এনেছে। তো এই মাছগুলো দেখে খুবই ভালো লাগতেছিল, কারণ অনেক বড় বড় মাছ। তো এগুলা কেটে সবাইকে নিয়ে একসাথে আমরা খাওয়া দাওয়া করব। তো এই সাইডে হচ্ছে আমার খালা শাশুড়ি আর এই যে দাদিরা সবাই মিলে এই মাছটা হচ্ছে কেটে নিচ্ছে। আমাদের প্ল্যান ছিল যে আমরা সবাই, মানে আমার শ্বশুরবাড়ির সবাইদের আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আসলে রান্না যে কোথায় করব এটা নিয়ে আমরা এখন চিন্তা ভাবনায় আছি। মাছগুলা কিন্তু সাইজে বেশ বড় ছিল, বাট এখানে দেখতে না খুবই ছোট লাগছে, কিন্তু এটা অনেক বড়। নেক্সট ভিডিওতে অনেক আত্মীয় স্বজন থাকবে, সবাইকে দাওয়াত দেওয়া হবে, খাওয়া দাওয়া হবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।